Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগ কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো। আর আমরা চলে এসেছিলাম একটা জায়গায়, তো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এটা কোন ঘাট বলো তো? দেখি তোমরা কেউ চেনো নাকি, মানে কোন ঘাট না, এটা কোথায়, তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো বলবোই।
দেবতা বাড়িতে।
তো যাই হোক, আমি, আমার
দুজনে নেবো, দুজনে নেবো।
পরে বয়স দেবার পরে দিয়ে দিবি।
বর, আমার দাদা, মানে পিসির ছেলে, তো সবাই গেছিলাম একটা জায়গায়।
হ্যাঁ এইভাবে না, এইভাবে দুজনে নিবি সেলফিটা নে।
একটা জায়গায় বলতে বলেই নাকি নবদ্বীপ গেছিলাম।
আরে এদিকে ঘুরে তো হবে তো, এদিকে নে, তোরা কথা বলবে না।
তো ওখানে গেছিলাম কী কারণে, একটা জন্মদিন বাড়িতে, ঠিক আছে। তো এইখানে দেখো আমরা ওই বাড়ির থেকে মানে পাশেই একদম ঘাট, নবদ্বীপ ঘাট।
টাকলা
তো আমরা ওইখানে এসেছিলাম, মানে এতটা গরম ছিল ওইখানে এসে আমরা বসেছিলাম।
হুম,
আর আমার মেয়ে খুব জ্বালাচ্ছিল, যার জন্য এখানে এসে বসেছিলাম। আর আমার দাদাও দেখো ভিডিও করছে, ঠিক আছে।
কষ আছে কিন্তু এতে।
তো কি আর করা যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো তোমাদের ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাবে, মানে কেমন কি হলো না হলো। তো ওখানে গিয়ে বন্ধুরা মানে কি বলতো, মানে বোর হয়ে যাচ্ছিলাম, মানে এ এক জায়গায় যাচ্ছে, ও এক জায়গায় যাচ্ছে, এ সব আলাদা আলাদা। তো যাই হোক, যে যার কাজে ব্যস্ত ছিল।
হ্যাঁ।
তো আমার বর দেখতে পাচ্ছিল বাজনা, মানে বাজাচ্ছিল না ঠিকই, ওটা আমাদের টিম আর কি গেছিলো এখানে বাজাতে।
হুম।
তো হচ্ছে তারাই ইনভাইট করেছিল, তো আমরা গেছিলাম তার জন্য, ঠিক আছে। ছেলের মানে ওই দিদির ছেলের হচ্ছে 5 বছর কমপ্লিট হলো, তো সেই জন্য খুব মানে খুব একটা জমজমাট একটা অনুষ্ঠান করেছিল। তো চলো তারপরে দেখো আমার মেয়ের হাসিটা একটু, তো দেখতেই পাচ্ছ একদম হাসতে হাসতে আমার পেটও ব্যথা হয়ে গেছিলো। মোবাইল দেখছিলো আর কি যেন বলছিল, এই পপকর্ন খাবি খাবি নাকি, যাই হোক তার জন্য ওরকম হাসছিল, ঠিক আছে। তো বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছ এই যে হচ্ছে সীমার মেয়ে, মানে সীমা কর আর কি, তার মেয়ে। হ্যাঁ, ও হচ্ছে এখানে দাঁড়িয়েছিল, মানে সব অডিয়েন্সরা এসেছিলো, তারপরে অনেক শিল্পীরা এসেছিলো, মানে গান করার জন্য, রাত্রে গান হবে তার জন্য, মানে বাউল গান। আর এখানে ছেলের হচ্ছে মানে সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছে, আমিও গুছিয়ে দিয়েছিলাম, সবাই মিলে করেছি আর কি। আর এখানে দেখো মানে রাত্রেবেলা যা ফাটাফাটি নাচ হয়ে গেছিলো। আর ওখানে দেখতে পাচ্ছ গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় এসেছিলো, ঠিক আছে। মানে এরকম করে এই যে দিদিভাই লাল শাড়ি পরে দাঁড়িয়েছে, লাল আর সাদা, ওই দিদিভাইয়ের ছেলের মানে জন্মদিন ছিল, সেই উপলক্ষে গেছিলাম আমরা।
ঠিক আছে। তো সবাই মিলে খুব মজা করলাম, মানে সারা রাত জেগেছিলাম, কেউ ঘুমায়নি, আমরাও ঘুমাইনি, ঠিক আছে। ওই যে দিদিভাই দেখো ছেলেকে দিচ্ছে আর মানে খাওয়াচ্ছে, ছবি তুলছিল, ঠিক আছে। মানে যেটুকুনো আমি ক্যাপচার করতে পেরেছি সেটুকুনো করেছি বন্ধুরা। মানে মেয়েকে নিয়ে তো হয় না, আর গরম, এত গরম কি বলবো। এই কদিন তো বৃষ্টি হচ্ছে, আর মানে এর আগে যে গরম ছিল মানে কিছু বলার নেই, ঠিক আছে। তো যাই হোক, ওই যে ওর মা আর ওই পাশেরটা বসে আছে, চশমা চোখে আর কি, বয়স্ক, তো উনি হচ্ছে ওর ঠাকুমা, ঠিক আছে। তো সবাইকে দেখিয়ে দিলাম। আর ওই যে এসএস ফিল্ম হচ্ছে ছবি তুলছিল, ঠিক আছে। তোমরা চিনবে হয়তো এসএস ফিল্ম, মানে চ্যানেল আছে আমার দাদার। তো যাই হোক, আমরা সবাই খুব মজা করেছি, মানে খুব ঘুরেছি, খেয়েছি, মানে সারা রাত ঘুমাইনি সবাই। আবার গান, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ঘুমাইনি তার কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিল, কারেন্ট ছিল না, লোডশেডিং হয়ে গেছিলো, ঠিক আছে। তার জন্য ঘুমাইনি আমরা, সারা রাত জেগেছিলাম। তো সকাল 5টা 6টার দিকে আমরা নবদ্বীপ থেকে আমি আর আমার বর আমি বেরিয়ে এসেছিলাম, ঠিক আছে। বাড়ি আসতে আসতে 10টা 11টা বেজে গেছিলো। তো এসে এত ক্লান্ত লাগছিল, মানে আমি পড়ে পড়ে শুধু ঘুমিয়েছি, আর কিছুই করিনি, ঠিক আছে। মেয়ের তো যাই হোক ঘুম টুম হয়ে গেছিলো, আমাদের কিছুই হয়নি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো একটা মন্দির, মানে এই ঘাটে গেছিলো, মানে এই ক্লিপটা আমি পরে দিচ্ছি। এই ঘাটে গেছিলো হচ্ছে জল আনতে, আর মানে ছেলেকে স্নান করাবে জন্য জল আনতে গেছিলো, ঠিক আছে। এই ক্লিপটা আমার কাছে ছিল না, আমি মানে বরের ফোনে তুলেছিলাম, সেখান থেকে আমি নিয়েছি। তো কী আর করা যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে। মানে যেটুকুনো পেরেছি সেইটুকুনো আর কি ক্যাপচার করেছি। ও না, এটা আমার বরের ফোনে না, এটা আমার ফোনেই ছিল, তো মনে নেই তো, ঠিক আছে। তো ওইটা দেখতে পাচ্ছ ঘাটটা না ওই পাশে, আর এটা যেন কি ঘাট বলে, যাই হোক নবদ্বীপের মধ্যেই পড়ে, ওই জন্য আমি বললাম নবদ্বীপ ঘাট। ওই যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাট থেকে ওই ঘাটে যাওয়া যায়, ঠিক আছে। আর এই হচ্ছে রাত্রেবেলা বৃষ্টি দেখো, মানে আমরা যখন 9টার দিকে বেরোবো তখন বৃষ্টি, মেঘ, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, হাওয়া, ঠিক আছে, কিছু বলার নেই। তো আমরা তো কেউ বেরোতে পারছিলাম না। দেখো বৃষ্টি দেখতে পাচ্ছ, ভেজা, মানে একটু যে বাইরে যাব সেটাও যাওয়ার মতো নেই, মানে পুরো ঘর পুরো জলে জল হয়ে গেছিলো। তারপরে দেখো কারেন্ট আসার পরে দেখো নাচ এদের, মানে কি বলবো, ফাটিয়ে দিয়েছে। সব শিল্পীরা ছিল, অনেকেই ছিল, কি কি যাই হোক ছিল, আমি অত নাম টাম তো জানি না। তো যাই হোক, দেখো এসএস ফিল্মের দাদা ওই যে মোবাইল নিয়ে ছবি মানে ইয়ে করছে, ভিডিও করছে। তো যাই হোক, আমি আর ইয়ে করতে পারিনি, কোনো ফটোই তুলতে পারিনি, কিছুই করতে পারিনি। আমরা জাস্ট ঘুরেছি, মজা করেছি, এই।
ঠিক আছে? তো আমি জানি না আমার বকবক তোমাদেরকে মানে তোমাদের ভালো লাগছে কি না। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? তো আমি জানি না বন্ধুরা আমি কেন মানে বড় ভিডিও করতে পারি না, মানে একা একা হয় না আর কি, হয়ে ওঠে না, ঠিক আছে? তো যার জন্য এরকম। তো সবার নাচগুলো একটু দেখো, জাস্ট ফাটিয়ে দিচ্ছিল। মানে রাত প্রায় 3টে 4টে অবধি নাচ করেছে এরা, মানে আমিও ছিলাম সঙ্গে, হ্যাঁ আমিও ছিলাম। আমি যাই হোক পরে এই ভিডিও মানে পরে না আগেই করেছি, তারপরে নাচ করছিলাম যে তুলে রাখি, একটু কাজে দেবে হয়তো ভবিষ্যতে, তো সেটা কাজেই লেগে গেল। কী যেন বেশ গান হচ্ছিলো, কী যেন যাই হোক একটা গান হচ্ছিলো, মনে নেই আমার অতটা। ও হচ্ছে কী যেন, যাই হোক কী যেন একটা গান হচ্ছিলো, মনে নেই। তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম সকালে, লুচি দিয়েছিল, তারপরে তরকারি দিয়েছিল, তারপরে পকোড়া করেছিল, হাবিজাবি অনেক কিছু করেছিল, ঠিক আছে? মানে খাওয়াটা তোমাদের সঙ্গে আমি দেখাতে পারলাম না, মানে এত ঝড় বৃষ্টি, মানে আমরা খাচ্ছি টপ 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 করে জল পড়ছে, এত পরিমাণে বৃষ্টি। হ্যাঁ, তো কি আর করা যাবে। তো এই যে মাঝখানে এটা দেখতে পাবো কালো আর কি যেন এটা কি কালার বলে, বিস্কুট কালারের যে চেক চেক জামা পরেছে, এটা হচ্ছে ওর পিসি হয়, ঠিক আছে? আর এটা হচ্ছে যে নাচ করছে গোলাপি শাড়ি পরা ব্লাউজ সবুজ, ইনি হচ্ছে বাড়ির মালিক, মানে পাশের বাড়ির মানে আর কি মালকিন, ঠিক আছে? তো যাই হোক সবাই মজা টজা করার পরে লাস্টে এমন কাহিনী ঘটলো, মানে কিছু বলার নেই। আর ওইদিকে দেখতে পাচ্ছ ছবি তোলার জায়গা করেছে। দেখো বৌদির নাচ দেখো, হাসতে হাসতে আমরা মরে যাচ্ছি। হ্যাঁ মানে এমন নাচ দিচ্ছে আমরা সবাই হাসতে হাসতে মরে যাচ্ছিলাম, ঠিক আছে গাইস? তো যাই হোক দেবাদা সবাই ছিল ওখানে। আর ওই যে গান করছিল উনি একা এসেছিলো, মানে ওনার সঙ্গে ওনার হাজব্যান্ড এসেছিলো, উনি এসেছিলো, আরও শিল্পী আছে। তো যাই হোক পরে মানে গাইস কারেন্টে এত লোডশেডিং করছিল তোমরা বুঝতেই পারবে, এটা কিন্তু মানে।